পরিদর্শন করে আমি ওই দিনেই আমার একটা গরু বুকিং করে দিয়েছি।
আর আমি নিজেও একটা গরু এখান থেকে চুজ করে নিয়েছি আর কি।
আর নিয়ে গেলাম পশু, এখন দেখি জবাই করার পর ইনশাল্লাহ ভালোই হবে,
আজকে আমরা এত মুগ্ধ হয়েছি এই এখানে যে পরিবেশে গরুগুলি লালন পালন করছে, সম্পূর্ণ একটা মানসম্মত জায়গা এবং হাইজিন পরিবেশ এখানে আছে। আমরা নিঃসন্দেহ এখানে একটা সুন্দর গরু পারচেজ করে আগামী কুরবানিতে আল্লাহর ওয়াস্তে আমরা এটা কোরবানিটা করতে পারবো।
মেন জিনিসটা হলো যে দেশি গরু যেটা আমরা সবাই চাই, সেই জিনিসটা এখানে পেয়েছি।
কিন্তু এখানে এসে দেখি মানসম্মত, মানে আপনার আন্তর্জাতিক সম্মত। এবং খাবার আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে খাবার কি দেন, তো ওনারা বলছে যে ফিট ছাড়া আমরা সবই দেশি ঘাস দিই। তো এদিক দিয়ে আমার খুব, এবং এবং সেটগুলো যে করছে এবং গরুগুলোর যে থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, গোসলের ব্যবস্থা খুব উন্নত মানের, মানে যেটা দেখে আমরা মুগ্ধ হয়েছি।
এই farm একটা সফল farm, যে কখনো যাকে গরু কিনে হাসতে দেখিনি, আজকে তার মুখে হাসি দেখে এটি প্রতীয়মান হচ্ছে। জয়ের এই কষ্ট বৃথা যাবে না। আগামীতে ইনশাল্লাহ আগামী দুই চার বছরে ঢাকা শহরে আমি মনে করি বাংলা, শুধু বাংলাদেশে অন্যতম ফার্মের মধ্যে এটি একটি থাকবে।
ও যেভাবে এত সুন্দর করে দুই বছরে একটি সুন্দর একটু অ্যাগ্রো farm এখানে তৈরি করেছে বা এখানে পরিচালনা করছে, ইনশাল্লাহ আমার বিশ্বাস খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ অ্যাগ্রো farm হিসেবে এটা পরিচিতি লাভ করবে এবং ইনশাল্লাহ ওর উন্নতি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হবে এবং আমরা এটাই বিশ্বাস করি।
ভালোই লাগলো। নিট অ্যান্ড ক্লিন তো ফার্মটা, পরিবেশটাও খুব সুন্দর। আর নিয়ে গেলাম পশু, এখন দেখি জবাই করার পর ইনশাল্লাহ ভালোই হবে। দোয়া করি আরও বড় হোক, সামনে আরও বড় আকারে করবে, বড় পরিসরে করবে। মঙ্গল কামনা করতেছি তার ব্যবসা আরও বড় হোক এবং প্রচার পরিধি প্রসার আরও বড় হোক।
জয়ের ভবিষ্যৎ কামনা করছি, সুন্দরভাবে এগিয়ে যাক আমার এই বিশ্বাস। এবং আমার বিশ্বাস সমস্ত ব্যবসায়ী নেতৃবৃন্দ এই ঈদে এইখান থেকে, এই farm থেকেই এই কোরবানির গরু কিনবে।
প্রথম বিষয় ওরা বলেছে এটা খুবই নিট অ্যান্ড ক্লিন। ওরা আরাম করে গরুগুলো টাইম নিয়ে সুবিধাভাবে ওদের নিজের মতন গরুগুলা চুজ করতে পারছে। কোনো এখানে আপনার হাটের মতন কোনো গ্যাদারিং নাই, এসে আরাম করে খাওয়া দাওয়া করে গরু নিজেই চুজ করছে। প্রথম প্রথম বিষয় হচ্ছে যে আমরা পুরোপুরি অর্গ্যানিক খাবার খাওয়াই। আপনার দানাদার খাবার থেকে আপনার আমাদের নিজের জমিতে আপনার ঘাস আছে, ওগুলি আমরা খাওয়াচ্ছি। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এখানে ওয়েল ট্রেন্ড আপনার লোকজন আছে যারা গরু টেক কেয়ার করে। আপনাদের টোয়েন্টি ফোর সেভেন আপনার ডক্টর আছে, গরুর আপনার খেয়াল রাখে। আর এবং খামার আমি নিজেই চেষ্টা করি খামারটাকে একদম নিট অ্যান্ড টাইডি রাখতে।